তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
মিথিলা ভনিতাহীন বলল।
দেখাচ্ছি। আর তুমি নিতে না এলে কাজটা আমি করব। তুমি আমাকে চেনো না। এখন বলো তুমি কি করতে চাও? ভালোই ভালোই আমাকে নিয়ে সংসার করবে নাকি নিছক এসব ঝামেলায় জড়াবে?
ওপাশে তাৎক্ষণিক নীরবতা নামল। কপালে ভাঁজ পড়ল মিথিলার। দুদিনের আলাপে পলাশকে অত ভালো সে আয়ত্ত করতে পারেনি, তাই এখন ওর মতিগতি নিয়ে শঙ্কিত।
ঠিক আছে, বিকেলে আসবো।
কিন্তু পলাশ একটু চুপ থেকে বলল। মিথিলার মিউয়ে থাকা অনুচিন্তিত মুখখানা চকচক করে উঠল। স্ফূর্ত চিত্তে বলল।
ঠিক আছে, রাখছি।
পলাশ লাইন কাটল। মিথিলার বিজয়ী হাসল বুক ফুলিয়ে, ঠোঁট ভর্তি গাঢ় পৈশাসিক আনন্দ। সে স্ক্রিনের দিকে চেয়ে বলল।
তোমাকে চালাক ভেবেছিলাম, অথচ তুমি সেই নাহিদের মতোই আরেকটা গাধা বের হলে।
সালমা বেগমকে হাসপাতাল থেকে সন্ধে নাগাদ ছাড়া হলো। ওনার দুর্বলতায় কাবু দেহটা সবাই ধোয়াধুয়ি করে নিয়ে এলো বাড়িতে। খোরশেদুল অফিস থেকে আবার হাসপাতালে গিয়েছিলেন। অতটুকু সময় আলিয়া বানু আর সালমার ভাইয়ের বউ ছিলেন। রাহাত দরজা খুলল। ওকে আর হাসপাতালে নেওয়া হয়নি। ছোট মানুষ, রোগীদের ভেতর দিয়ে কাজ নেই, রোগীদের ভেতর গিয়ে কাজ নেই। রাহাত মাকে দেখতেই গদিতে জড়িয়ে ধরল। এক প্রকার হামলে পড়ল ওনার বুকের উপর। প্রকোপে সালমা পড়ে যেতে নিলেন। খোরশেদুল দাঁড়িয়েছিলেন পেছনে, চট করে ধরে ফেললেন স্ত্রীকে। সালমা বেগম এক পলক চাইলেন, গম্ভীর মুখে আবার দৃষ্টি ফিরিয়ে নিতে আহত হলেন ভদ্রলোক। সেদিনের পর থেকে সালমা বেগম এখনো অবধি একটা কথা বলেনি ওনার সঙ্গে। রাহাত মাকে জড়িয়ে রেখেই বলল।
আম্মু, তোমার খুব লেগেছিল? ব্যথা কি একটুও কমেছে?
আলিয়া বানু বললেন।
দাদুভাই, এগুলান সব পরে হুইন্ন, অহন মাইরে বইতে দাও।
সালমার মাথায় হাত বুলিয়ে একটু হাসলেন। রাহাত সরিয়ে এলো। তিনি ভিতরে ঝুঁকে আস্তে ধীরে সোফায় বসলেন। পাশে বসলেন আলেয়া। এদিক ওদিক চেয়ে বললেন।
কিরে, তোর মাইয়া কই খোরশেদ?
খুরশিদুল বিষয়টা এতক্ষণে খেয়াল করেছে। সে যে মেয়েটাকে দুপুরে পলাশের সঙ্গে যোগাযোগ করতে বলে গেলেন, তারপর আর কথা হয়নি। তরিত মেয়েকে হাঁক ছুড়লেন তিনি। দুবার ডাকে দরজা খুলল মিথিলা। অথচ এত সময় বসার ঘরে একটা কথাতেও সাড়া ছিল না। মিথিলার বেশভূষা দেখতেই আলেয়া বানু ভ্রু তুললেন কপালে। গাঢ় রঙের জামদানি শাড়ি, গয়না পরিপাটি করে বাঁধা চুল, চেহারায় অল্প বিস্তর মেকআপ। আলেয়া বানু পাথা ঝাপটালেন চোখের। স্বামী ওইভাবে রেখে গেল, মা এলো হসপিটাল থেকে, তিনি ধরেই বসেছিলেন মেয়েটা হয়তো কেঁদে চোখ মুখ ফোলাবে, কিন্তু এ তো। মিথিলা হাসি হাসি মুখে বাবার পাশে এসে দাঁড়ালো।
ডাকছিলে আব্বু?
খুরশিদুল মেয়ের আপাত মস্তক দেখে বললেন।
কোথায় যাচ্ছ?
সে রষ্টচিত্তে জানালো।
হ্যাঁ, পলাশ আসছে নিতে, তাই তৈরি হলাম।
খুরশিদুলের বক্ষ হতে দুশ্চিন্তার ভারী পাথরটা তত্র নেমে গেল। এ নিয়ে গতকাল থেকে কি যে ভাবনায় পড়েছিলেন, সালমা বেগম অবাক হয়ে বললেন।
নিতে আসবে মানে? কোথায় গিয়েছে ও? আর কাল এলি আজ যাবি কেন?
গতকালের ঘটনার এক ফোঁটাও জানেন না তিনি। পরপর ঘটে যাওয়া দুর্ঘটনায় কিছুটা টের পাননি। আলিয়া বানু হাঁ করলেন বলতে, অমনি খোরশেদুল চোখ ইশারা করলেন। বৃদ্ধা ইঙ্গিত বুঝে থেমে গেলেন। ছেলের উপর দিয়ে তো আর চলা যায় না। মিথিলা আমতা আমতা করে বলল,
না, আসলে ওর একটা কাজ পড়েছিল তাই চলে গিয়েছে। তুমি অসুস্থ তাই আর থেকে বাড়িতে ঝামেলা করবে না বলল।
সালমা বললেন।
এতে ঝামেলার কি আছে? জামাই মানুষ প্রথমবার শ্বশুরবাড়ি আসবে, বেড়াবে না? আমি যতটুকু পারি করার চেষ্টা করব।
খোরশেদুল বললেন।
থাক না, এই সময় এত প্রেশার ঠিক হবে না তোমার। ওরা আবার পরে সময় করে আসবে না হয়।
মিথিলা তাল মিশিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, আবার পরে আসবে আম্মু।
আলিয়া ফোঁস করে শ্বাস ফেললেন, টেনে টেনে বললেন।
তোর কইন্যা আবার মার প্রেশারও বুঝে? এই যে কত সময় হইল মাইয়াডা আইলো হাসপাতাল দিয়া, একবার তো জিগাইলও না বালামন্দ। মায়ের মাথাত যে এত বড় একখান পট্টি ফিরাও তো দেখল না।
মিথিলা কটমট করে উঠল। খোরশেদুল মেয়ের পক্ষ নিয়ে বললেন।
থাক আম্মা, ছেলেমানুষ, অত শত বোঝে না।
হ, পোলা মানুষ, আকাম তো ঠিকই করবার পারে। কি
সালমা বুঝতে না পেরে বললেন।
ও কি করেছে আম্মা?
মিথিলা জ্বলে উঠল।
আব্বু, তোমার মাকে থামতে বলো, বুড়ি মানুষ এত কথা বলে কেন?
খোরশেদুল চুপ থাকলেও সালমা ধমক দিলেন মেয়েকে, কড়া কণ্ঠে বললেন।
মিথিলা, উনি তোমার দাদু, গুরুজনের সাথে কেউ এভাবে কথা বলে? মিথিলা চুপ করলেও চেহারায় বিরক্তি। আলিয়া বানু পুত্রবধূর দিকে আপ্লুত চোখে চাইলেন। ছেলে তার সম্মান না রাখলেও পরের মেয়ে ঠিক রাখছে।
মায়ের দিক বাড়িয়ে বলল।
নাও।
জলের কথা সালমা বলেনি, ছেলেটা নিজে থেকে আনায় সবাই বিস্মিত হলো। সালমা মৃদু হেসে গ্লাসে হাত নিলেন। চুমুক দিতে গিয়ে খেয়াল করলেন পানিতে চুল ভাসছে। হেসে ফেললেন আরো, বললেন।
এটাতে ময়লা আব্বু, খাওয়া যাবে না।
রাহাত ভেজা হাত পেটের কাছে জামাই মুছছিল। কথাটায় চোখ প্রকট করে বলল।
ময়লা? কিন্তু আমি তো ভালো করে দেখে আনলাম। আচ্ছা দাও, পাল্টে আবার ভালো পানি আনছি।
গ্লাস নিয়ে রাহাত আবার চলে গেল। ফিরে এলো মিনিটে। আলিয়া বানু গদগদ হয়ে বললেন।
সুন্দর আমার নাতিডার মার দিক কত্ত খেয়াল। মাইয়ারে মানুষ করতে না পারলেও পোলা খুব সুন্দর মানুষ করছো গো।
সালমা ছোট্ট করে শ্বাস নিলেন। আলিয়া বানু আগের দিনের মানুষ, মেয়ে নাতির প্রতি প্রথম থেকে বিমুখ ছিলেন। যতটা নারাজ হয়েছিলেন মিথিলা হওয়ার সময়, ততটাই প্রসন্ন ছিলেন রাহাত আসার খুশিতে। এমনকি ওনার দৃষ্টিতে পুষ্পিতাকে বাড়িতে ঠাঁই দেওয়ার মতো ভয়াবহ অপরাধটাও মাপ পেয়েছিল এই এটার কারণে। ঢাকায় বেড়াতে এলে বা শ্বশুর আলোয় গেলে মিথিলার সঙ্গে বৃদ্ধা সর্বদা ঠান্ডা যুদ্ধ বাঁধত। তাই আজকেও ধরে নিলেন হয়তো এজন্য এসব বলছে।
অন্যদিকে মিথিলা দাদির প্রতিটা কথায় খটমট করছে নীরবে, মায়ের জন্য কিছু বলতেও পারছে না। তবে এত এত ঘটনার মধ্যেও একমাত্র মহিদুল আলম নিশ্চুপ বসে। পৌর লোকটি হ্যাঁতেও নেই নাতেও নেই। সালমা স্বামীর দিকে চাইলেন, কণ্ঠে নম্রতা।
তোমার উপর আজ অনেক ধকল গেল, তাই না?
খোরশেদুল একটু নড়ে চড়ে দাঁড়ালেন।
হুম, না কিসের ধকল?
সকাল থেকেই তো কত ছোটাছুটি করতে দেখলাম, তাই আর কি।
খোরশেদুল মনে মনে খুশি হয়েছেন, ভাবলেন সালমা তাহলে পুষ্পিতাকে তাড়িয়ে দেওয়া নিয়ে আর রাগ করে নেই। সহজভাবে কিছু বলতে নিলেন, সাহসা আটকে গেলেন ওনার পরের কথায়।
আর যদি পুষ্পিতাটা থাকতো কারোর কিছু করতে হতো না, সব একা হাতে সামলাতো মেয়েটা, আমার যত্ন নিত। কতবার অসুস্থ হয়েছি ঘরের কেউ টেরই পায়নি, পাবে কেমন করে? এর আগেই হুলস্থুলু বাঁধিয়ে সেবা করে একদম সুস্থ বানিয়ে ফেলেছে।
চোখের অশ্রুজলটুকু বেয়ে ওনার গাল অব্দি এলো। কঠিন কিছু বলবেন ভেবে গিলে নিলেন সালমা অসুস্থ বলে। আশ্চর্যজনকভাবে আলেয়া বানুর সায় মেলালেন আজ। মন খারাপ করে বললেন,
হ, কথাখানা সঠিক। আগে যতবার আইছি মায়ডা যত্ন আত্তির ত্রুটি রাহে নাই, আন্তরিক আছিল, যেন আমি ওর নিজের দাদি।
মিথিলা আরেক দিক ফিরে দুই গাল ফুলিয়ে শ্বাস ফেলল। তিতি বিরক্ত সে, অতিষ্ঠ পুষ্পিতার প্রশংসা শুনতে শুনতে। অধৈর্য চোখে দেওয়াল ঘড়ি দেখল, পলাশ আসবে কখন? ও বাড়ি গিয়ে কত কাজ, কত গোছগাছ বাকি। এই বৃহস্পতিবারই তো কানাডার ফ্লাইট। ভাগ্যিস আগে ভাগে তার ভিসা পাসপোর্ট করা ছিল, না হলে এত দ্রুত তো আর যাওয়া হতো না। মিথিলার লোচনদ্বয় ধীরে ধীরে উজ্জ্বল হয়ে ওঠে। বৈদেশের বিলাসবহুল জীবনের চিত্রটাও একে একে লোভে টলমল করল ভেতরটা। খোরশেদুল ও সমানভাবে পুষ্পিতার প্রশংসা শুনতে অনীহ। প্রসঙ্গ কাটাতে বললেন,
আম্মা, আমি বাজার আনছি, ফ্রিজে মাছ আছে। ওর তো শরীর ভালো না, আপনি একটু কষ্ট করে এবেলার রান্নাটা করে দিয়েন।
আলেয়া ভ্রু কুঁচকে বললেন।
কেন আমি রান্ধুম কেন? তোর এত বড় কইন্যা কি করব? হ্যাঁ থাকতে রান্ধন বাড়ন আমি পারতাম না।
মিথিলার তাজ্জব বনে গেল।
আমি রান্না করব? আমি? আমার হাতের মেহেদি এখনো ওঠেনি, আর আমি কিনা মাছ কাটবো, মশলা ঘুটবো, ইয়াক।
আলেয়া মুখ বেঁকিয়ে বললেন।
অ্যাঁ, আইছে আমার রাইজরানী। শোর বাড়িত গেলে দুইটা দিন পর এমনিই চুলার আগুন ঠেলন লাগবো। এখন এই সমস্ত মেহেন্দি ছুইট্টা যাইব, বুঝছো?
মিথিলা রেগে মেগে কিছু বলতে চাইলেও সালমা থামিয়ে দিয়ে বললেন।
কাউকে কিছু করতে হবে না আম্মা, আমি করব যা করার।
আলেয়া প্রতিবাদ করে উঠলেন।
কেন তুমি এই রোগা শইলে কাম করবা কেন? এইসব কইরা মাইয়াডারে মাথায় তুইল্লা ফেলছো। রানলে হেতির জাত যাইব? পরের ঘরে যাইয়া রানবো না?
মিথিলার সাথে সাথে বলল।
নো ওয়ে, পলাশদের বাড়িতে রান্নার আলাদা লোক আছে। আমি কি যেন তেন ঘরের বউ হয়েছি নাকি?
তা হইব না কেন, তুমি তো।
খোরশেদুল মাঝপথে চসূচক শব্দ করে বললেন।
উফ, থামো তো তোমরা, রান্না আমি করব, হয়েছে? যত্তসব।
হেই তো করবাই বাপ, যা মাইয়া বানাইছো এখন রানবা, দুই দিন পর দেখবা এই মাইয়া লইগ্গা আরো কত কি করন লাগবো।
আলিয়া বিরতি নিতেই কলিং বেল বাজল। খোরশেদুল আর দ্বিতীয় জবাবে গেলেন না। মিথিলা উৎফুল্ল চিত্তে বলল।
পলাশ এসেছে মনে হয়।
খোরশেদুল সদর দরজার পাশে দাঁড়িয়েছিলেন। ছিটকিনি টানলেন রাতারাতি। সত্যি সত্যি ওপাশে পলাশ দাঁড়িয়ে। ওনাকে দেখে ছেলেটা সালাম দিল। খোরশেদুল উত্তর করলেন, ভেতর ভেতর হাঁপ ছেড়ে বাঁচলেন। যাক, ঘটনা বেশি দূর গড়ানোর আগেই মিট হয়ে গিয়েছে। চলতি মাসের 29 তারিখ আজ। নতুন মাস শুরু হতে হাতে গোনা দুদিন মাত্র। তারপরই বৈশাখ সরিয়ে জায়গা নেবে জ্যৈষ্ঠ। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করবে গা কাতর। ফাঁকা রাস্তায় নামবে তৃষ্ণার্ত শালিকের জোড়া। তবে আজকের প্রকৃতি ভবিতব্যের এই নিষ্ঠুরতা বুঝতে দিতে নারাজ। সকাল সকাল ঝমঝমিয়ে বর্ষা নেমেছে। মধ্যাহ্নের দাপাদাপিতেও পিচের রাস্তা এখনো ভেজা। ড্রেন চুয়ে চুয়ে যাচ্ছে ময়লা পানির স্রোত। বাতাস ভারী, শীতার্ত এক দুপুর। কিছু কিছু জায়গায় রোদ পড়েছে, তবে নিরুত্তাপ তার প্রখরতা। ঠিক বিকেলের কোমল সূর্য ঘেঁষে ছুটে আসা রোদ্দুরটার ন্যায়। তীব্র ছাদবিহীন লাল টুকটুকে জিপটা রাস্তার এক কোনায় দাঁড়িয়ে। মাথার উপর ফুটওভার ব্রিজ। অন্তহীন মানুষের পদধ্বনি স্পষ্ট শোনা যায়। শুধু সে একা নয়, আজ জিপের উপর জায়গা নিয়ে বসেছে আরও পাঁচজন। শাফিন তীব্রর পাশের সিটে, পেছনে মিরাজ, মুশফিক, আরমান। কেউই সাথে আজ বাইক আনেনি। হুট করে তীব্র তলব পাঠানোয় হাজির হয়েছে বিলম্বহীন। সবচেয়ে বড় কথা, আজ অমাবস্যার চাঁদের ন্যায় তাদের সঙ্গ দিচ্ছে নাহিদ। প্রায় সপ্তাহখানেক পর বাইরে বের হয়েছে ছেলেটা। চোখ মুখ এখনো কাহিল, শুষ্ক। এ কদিন আরমান ওকে রেখে এক পা অবধি নড়তে পারেনি। তীব্রর কড়া নির্দেশ, নাহিদের মাথা ঠিক নেই, একা ছাড়লে যা খুশি করে বসতে পারে। সেই আশঙ্কায় আরমান নিজেও সিটিয়েছিল। ভয়ে নাহিদকে ওয়াশরুমের দরজাটা অবধি লাগাতে দেয়নি। গরুটা একটা মেয়ের শোকে যে পরিমাণ কাঁদছে না, জানি উল্টোপাল্টা কি ঘটায়। তবে আজকের ঘটনা একটু ব্যতিক্রমী। তীব্রর খবর পাঠানোয় আরমান যখন বের হওয়ার প্রস্তুতি নিতে ব্যস্ত, হুট করে নাহিদ নিজেই প্রস্তাব রাখল।
বাসায় আর ভালো লাগছে না রে, আমিও যাই, সবার সাথে আড্ডা দিলে হয়তো ভালো লাগতো একটু।
আরমান সঙ্গে সঙ্গে তীব্রকে জানালো সে রাজি এক কথায়। মোটামুটি ওদের দিয়ে তার জিপ পরিপূর্ণ এখন। তিনজনের আসনে ওদের চারজনের একটা গাদাগাদি বাঁধলেও কেউ টাটু শব্দ করছে না। আপাতত তারা চিন্তিত, কৌতূহলী। এই যে গত আধ ঘন্টা যাবৎ এইভাবে সবাই রাস্তায় বসে আছে, এর সঠিক কারণ কি? তীব্র হুইলের উপর দুপা উঠিয়েছে, একটার উপর আরেকটা মেলে ক্রস বানানো। ডান হাতে ফোন, বা হাতে সিগারেট। না কিছু বলছে, না কিছু করছে। তার এমন উদ্বেগহীন ভাবমূর্তি বন্ধুদের মাথার উপর দিয়ে যায়। একে অপরকে একটু পরপর ভ্রু উঁচায় সবাই, কিন্তু কেউই কিছু জানে না। নাহিদের অবশ্য এসবে আগ্রহ নেই। তবে বাকি চারজন অধৈর্য হয়ে পড়ল। মীরা জিজ্ঞেস করেই বসল।
কিরে বিট্টু, আজ হঠাৎ উত্তরায় কেন এলাম? কাজ আছে এখানে?
হ্যাঁ।
শাফিন বলল।
কি কাজ? তাহলে বসে আছিস কেন এরকম? চল, যা করতে হবে সেরে আসি।
তীব্র ছোট শব্দে জানালো।
কাজ এখানেই।
এখানে?
মুশফিক চূড়ান্ত অনীহা প্রকাশ করল।
ধুর, ভাল লাগে না। উত্তরায় একদম মন টেকে না আমার, গুলশানেই জোস।
তীব্রর ফোনের দিকে চেয়েই বলল।
তোকে এখানে বেড়াতে আনিনি।
আরমান শুধায়।
তাহলে কী করব বল না? এরকম মূর্তির মতো বসে থেকে কোমর ব্যথা করছে।
বসতে ব্যথা করলে শুয়ে থাক।
আরমান ঠোঁট উল্টালো। নাহিদ আশেপাশে দেখছে, একমাত্র ঘটনা বোঝা নিয়ে তার ভাবান্তর নেই। তীব্র আরও অনেকক্ষণ পর ফোন নামিয়ে রাখল। রাস্তা ঠিক ওই পারে তাক হলো তার ঘোলাটে চোখ। শটান দাঁড়ানো এক একটা বিল্ডিংয়ের উপর বুলিয়ে আনলো নিপুণ দৃষ্টি। তন্মধ্যে একটার দিকে আঙুল ইশারা করে বলল।
ওই বাড়িতে কে থাকে জানিস?
পাঁচজন একযোগে ফিরল ওর ইশারা অনুসরণ করে। প্রাঙ্গণে বাগান বিলাস গাছের আড়ালে পড়া সবুজ বসতটা মনোযোগ দিয়ে দেখল। সবাই একসাথে জানালো। শাফিন একধাপ এগিয়ে শুধালো।
কে থাকে? তোর কোনো আত্মীয় নাকি আঙ্কেলের কোনো শত্রু?
তীব্র এক পেশে হাসল শত্রু কথাটায়। খসখসে কণ্ঠটা জবাব দিল ধীরস্থির।
পুষ্পিতা।
অমনি চমকে উঠে সকলে। শাফিন আর্তনাদ করে বলে।
কি?
মিরাজ হইচই বাঁধিয়ে বললে।
পুষ্পিতা মানে এই মেয়েটা না, রাহাতের বোন? তুই কিভাবে জানলি? আর ও কিভাবে এলো এখানে?
মিরাজ হইচই বাঁধিয়ে বলল। তীব্র উত্তরে আগে শাফিন খেয়ে হারিয়ে বলল।
তুই তো বলেছিলি মেয়েটাকে খুঁজবি না, সময় নেই। তাহলে আর এই 5 দিনের মধ্যে কিভাবে পেয়েছিস?
তীব্র খুব আরামসে বসে, লেশমাত্র উদ্বেগ নেই চেহারায়, বলল।
প্রথমে তাই চাইছিলাম, কিন্তু তুই এত কান্নাকাটি করলি না খুঁজে পারিনি।
শাফিন সন্দিহান কণ্ঠে বলল।